আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার অন্তর্ভুক্ত বরাকরের আটষট্টি নম্বর ওয়ার্ডের মানবেরিয়ায় অবস্থিত সুকান্ত পল্লীর একটি বাড়ি থেকে বাজেয়াপ্ত হয়েছিল অবৈধ লটারি টিকিট। এ বিষয়ে জানা গিয়েছে যে A C P West S K Javed হুসেনের নেতৃত্বে পুলিশি হানায় আজ সোমবার কুলটি থানা ও বরাকর ফাঁড়ির পুলিশের হাতে আটক হল প্রদর্শন মিশ্র এবং ঝাঁটু নামক দুই যুবক। ধৃতদের কাছ থেকে অবৈধ টিকিটের সাথে উদ্ধার হলো প্রিন্টিং মেশিন ও সরঞ্জাম। কুলটি থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা jewellers.
Twenty four into seven Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়।
আমাদের ঠিকানা thirty three by eight Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal seven four three one three five.